আছে ক্লাসরুম, আছে চক, আছে টিচারের বকবক, আছি আমি নিজের মনের অন্তরে। আছে বইয়ের ভিতর ভূত, আছে মুঘল আর রাজপুত, ছেড়ে দিন আমাকে প্লিজ ছেড়ে দিন। আছে গভীর দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে ফেল আছে পাশ, বিরক্তি বারো মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লাল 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 লাল। আছে টিউব, আছে ফ্যান, সব কিছুই লাগছে ট্যান, দম বন্ধ হয়ে আসছে আবার। আছে অনেক জ্ঞানের বই, টুকে টুকে গো বই, এখন আর সময় নেই যে ভাবার। আছে গভীর দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে ফেল আছে পাশ, বিরক্তি বারো মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লাল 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 লাল।